প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমরা আবারও চলে আসলাম মাদ্রাসা ছাত্রদের নিয়ে একটি নতুন খেলা। আপনারা সবাই খেলাটি দেখতে থাকেন, খেলাটি অনেক বিনোদন দেবো ইনশাল্লাহ। আর যদি আমাদের ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এই তার দর্শক, আমাদের প্রথম শটটি দিতে যাচ্ছে ছোট বাচ্চা, দেখতেই তো পাচ্ছেন, তার নাম হলো মোহাম্মদ মাহাদি হাসান। দেখা যাক সে কি করতে পারে। হ্যাঁ বাবু, শট দাও। ও খুব সুন্দর শট দিয়েছিল, ইনশাল্লাহ আগামীতে ভালো করবে আরো।
দ্বিতীয়।
তারপর দ্বিতীয় শটের জন্য প্রস্তুতি নিচ্ছেন, তার নাম হলো মোহাম্মদ সিয়াম আহমেদ। দেখা যাক সে কি করতে পারে।
তুমি নাম বানায় কইবা, সমস্যা নেই, ইউটিউবে মানুষ দেখবে।
ও একটুর জন্য মিস হয়ে গেল। দেখা যাক পরবর্তী প্রতিযোগী কি করতে পারে। প্রিয় দর্শক, আপনারা সবাই খেলাটি দেখতে থাকুন এবং আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন চ্যানেলটি।
শাহরিয়া।
তারপর তৃতীয় প্রতিযোগী আমাদের ডিস্টার্ব করিস না। তারপর তৃতীয় প্রতিযোগী আমাদের বলটি শট দিবে, দেখা যাক সে কি করতে পারে। মোহাম্মদ শাহরিয়া আহমেদ। হ্যাঁ শট দাও। ও একটুর জন্য মিস হয়ে গেল। প্রিয় দর্শক, তারপর দেখা যাক আমাদের চতুর্থ প্রতিযোগিতা কি করতে পারে। মোহাম্মদ তানভীর হাসান, দেখা যাক কি করতে পারে। ও লেগে গেছে, সাবাস সাবাস, তোমার জন্য একটি পুরস্কার রয়েছে, খেলা শেষে নিয়ে যাবা। তারপর পঞ্চম প্রতিযোগী মোহাম্মদ শাহাদাত হাসান, দেখা যাক কি করতে পারে। ও একটুর জন্য মিস হয়ে গেল। তারপর আমাদের ষষ্ঠ প্রতিযোগী, দেখা যাক কি করতে পারে।
সাদিকুল ইসলাম।
ও একটুর জন্য মিস হয়ে গেল। আমাদের ষষ্ঠ প্রতিযোগী দেখা যাক কি করতে পারে। ও তারও মিস হয়ে গেল। তারপর আমাদের সপ্তম প্রতিযোগী দেখা যাক কি করতে পারে, মোহাম্মদ ইসরাফিল হাসান। ও সাবাস, খুব সুন্দর একটি শট দিয়ে দিয়েছে। দেখা যাক তারপর আমাদের পরবর্তী প্রতিযোগী কি করতে পারে। হ্যাঁ শুরু করো। ও সাবাস সাবাস।
তোমারটা বালতি ফালাই দিও, তাহলে মানুষ বুঝবো।
মসজিদে গিয়েছে।
তারপর আমাদের অষ্টম প্রতিযোগী দেখা যাক কি করতে পারে, মোহাম্মদ আব্দুল্লাহ। ও একটুর জন্য মিস হয়ে গেল।
গাড়ির নাম কোন না?
তারপর আমাদের দশম প্রতিযোগী দেখা যাক সে কি করতে পারে। ও সাবাস। প্রিয় দর্শক, দেখেন আমাদের মাদ্রাসার কত আনন্দ পোলাপানের। আমরা সবাই একটু বিনোদন দেওয়ার চেষ্টা করি ইনশাল্লাহ। আপনারা সবাই আমাদের সাথে থাকবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দর্শক, আমাদের প্রথম প্রতিযোগী যিনি প্রথমে বিজয়ী হয়েছিল তার জন্য একটি সাইকেলের ব্যবস্থা করা হয়েছে মাদ্রাসার পক্ষ থেকে। ইনশাল্লাহ আপনারা সাপোর্ট করবেন যাতে আমরা ভবিষ্যতে আরো ভালো ভালো পুরস্কার দিতে পারি। যাই হোক, আমাদের হুজুর, মাদ্রাসার হুজুর পুরস্কারটি তুলে দিচ্ছেন সব।
সাইকেল আড়ে।
দেখা যাক সে পুরস্কারটি পেয়ে কিরকম তার অনুভূতি, আমরা তার অনুভূতিটা জানবো। হ্যাঁ, তোমার কিরকম অনুভব লাগছে?
খুব ভালো, অনেক ভালো।
খুব ভালো।
খুব ভালো লাগছে। হ্যাঁ ইনশাল্লাহ আগামীতে আরো ভালো করবা, তোমার জন্য আরো ভালো ভালো পুরস্কার দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ।
রাঙ্গা যাই তুমি হাত তুলে দাও।
প্রিয় দর্শক, আমরা বাকি বিজয়ীদের জন্য সামান্য একটু সান্ত্বনা পুরস্কার রেখেছি। ইনশাল্লাহ আমরা এটা ক্যামেরার আড়ালে দিয়ে দিব ইনশাল্লাহ।
এটাই ভাইরাল।